বছরের দুঃশাসন। Awami League বলেছিল যে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। আমরা ছাত্র সমাজ বলেছিলাম, আমাদের শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকা অবস্থায় আমরা 2024 সাল ক্রসিং করতে দেব না। অনেক ছাত্র রক্তের বিনিময় বাংলাদেশে 300 শহীদ ছাত্রের বিনিময় 2024 সালে এই স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা পতন করেছি। গণভবন থেকে বঙ্গভবন বিভিন্ন জায়গায় থেকে ছাত্র সমাজের সাথে সমন্বয় করার জন্য চেষ্টা করেছিল। আমরা বলেছি, আমার ভাইদের রক্তের উপর পা রেখে ওই গণভবনে স্বৈরাচার শেখ হাসিনার সাথে কোন আপোষ হতে পারে না। আমরা বলেছি, রাজপথেই মিলিয়ে দেবে না। শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আপনারা দেখেছেন কিভাবে বাংলাদেশকে রক্ষা করতে হয়, কিভাবে এই বাংলাদেশকে বাংলাদেশ থেকে স্বৈরাচারকে তাড়িয়ে দিতে হয়, সেটা ছাত্র সমাজ দেখিয়েছে। তাই আপনাদেরকে বলতে চাই, যারা বিভিন্ন ভাবে বিভিন্ন পাড়া মহল্লায়, জেলা উপজেলায় দুর্নীতি করছেন, গুম খুন করছেন, চাঁদাবাজি করছেন, জায়গা জমি লুটপাট করছেন, তাদের কিন্তু আমরা আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করব। আমরা 300 ছাত্র নেতা শহীদের বিনিময় এই গুম খুনের রাষ্ট্র চাই না। যদি আমাদের এই দেশকে রক্ষা করতে গিয়ে আবার জীবন দিতে হয়, 300 ছাত্র নেতা শহীদ হতে হয়, আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি। আপনাদেরকে বলতে চাই, ছাত্র সমাজ কোন স্বৈরাচারের কাছে মাথা নত করে নাই, ভবিষ্যতে মাথা নত করবে না। আমরা বলতে চাই, যেখানে দুর্নীতি হচ্ছে, লুটপাট হচ্ছে, সেখানে আপনারা প্রতিরোধ করে তোলেন। যারা লুটপাট করছে তাদেরকে অলিতে গলিতে বেঁধে ঝুলিয়ে রাখবেন। আমাদের ছাত্র সমাজকে তথ্য দিবেন, আমরা তাদেরকে আইনের আওতায় এনে ব্যবস্থা নিব। ভিপি নুরুল হক নূর বলেছিলেন জেল থেকে, আমি বলছি VP Noor, একটু ধাক্কা দিলেই স্বৈরাচার পতন হয়ে যাবে। ভিপি নূরের নেতৃত্বেই সারা বাংলাদেশের ছাত্র সমাজ স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে গণভবনে ইট খুলে নিয়ে এসেছে।